সকাল 10টার হাওড়া কাটোয়া লোকালে যাচ্ছি। আমি একদম হাওড়া থেকেই উঠেছি। ব্যান্ডেল থেকে একজন ভদ্রমহিলা উঠলেন। ট্রেনে ভালোই ভিড়। উনি কোনো রকম আমাদের রোতে একটা সিটে জায়গা পেলেন। জিরাটের পর থেকেই ভিড় অনেকটা কমে গেল। ভিড় কমা মানে সবাই সিট পেয়েছে, কেউ আর ঠেলাঠেলি করছে না। ওই মহিলাটির বয়স ওই 35-এর কাছাকাছি হবে। অনেকক্ষণ ধরেই খেয়াল করছি ওনার চোখে মুখে রাগ, একটু অস্বাভাবিক লাগছে। এরপর দেখি ফোন বাজছে, কিন্তু রিসিভ না করে ফোনটা কেটে দিচ্ছেন। পাশের একজন বয়স্ক মহিলা তাকে জিজ্ঞেস করলেন, মা কোথায় যাবে? কোনো উত্তর না পেয়ে বয়স্ক মহিলা ভাবলেন হয়তো শুনতে পায়নি, তাই আবার জিজ্ঞেস করল, মা তুমি কোথায় যাবে? এবার ওই কম বয়স্কা মহিলাটি রেগে গিয়ে বললেন, জাহান্নামে যাচ্ছি আমি, কেন বিরক্ত করছেন? ট্রেনের ভেতর ওই চ্যানেলের আশেপাশের অনেকেই চমকে তাকালেন। এরপর বয়স্ক মহিলাটি বললেন, আসলে আমি উল্টো দিকে বসতে পারি না বলে জিজ্ঞেস করছিলাম মা। এরপর কেউ কিছু বলল না। একটু পর ওই কম বয়সী মহিলাটি নিজেই উঠে বয়স্ক মহিলাটিকে বসার জায়গা দিয়ে বললেন, ঠাকুমা, আমার মাথাটা গরম ছিল, তাই তোমার সাথে একটু খারাপ ব্যবহার করে ফেলেছি, কিছু মনে করো না। আসলে বাড়িতে অশান্তি করে বেরিয়েছি, কোথায় যাব জানি না। ঠাকুমা বললেন, তোমার বাড়ি কোথায় মা? আমার বাড়ি ব্যান্ডেল থেকে ভেতরে, 30 মিনিট অটো করে যেতে হয়। আর তোমার বাপের বাড়ি? সেখানেই যাচ্ছ বুঝি? ঠাকুমা, আমি অনাথ, মামা বাড়িতে মানুষ। মামা বিয়ে দিয়ে আমায় দায়ভার মুক্ত করে দিয়েছে। আর মামা এখন বেঁচেও নেই, মামি নতুন সংসার পেতেছে, তাই বাপের বাড়ি বলতে আমার কিছুই নেই। শ্বশুরবাড়িতে শাশুড়ি খোঁটা দেয়, সারাদিন ঝামেলা করে, স্বামী কিছু বলে না। তাই আজ রাগ করে বেরিয়ে পড়েছি, যেদিকে দু চোখ যায়, যা হয় হবে। এক টানে সব বলল ওই মহিলাটি, তারপর একটু নিঃশ্বাস নিল। ঠাকুমা বললেন, এত রাগ করলে হবে নাতনি। এরপর ঠাকুমা একটা চাল ভাজার প্যাকেট কিনে ওই মহিলাকে দিলেন। এভাবে কথা বলতে বলতে ট্রেন নবদ্বীপ ঢুকছে। ঠাকুমা বললেন, নাতনি, তুই আমার বাড়ি যাবি? আমিও অনাথ জানিস, আমার ছেলেরা অনেক আগেই আমাকে ছেড়ে আলাদা ঘর পেতেছে। আমি লোকের বাড়ি কাজ করি, মাঝে মধ্যে ভিক্ষে করেও খাই, তবে দুবেলা খেতে পাই শান্তিতে। তুই আমাকে ঠাকুমা বলে ডেকেছিস, আজ থেকে আমার বাড়ি তোর বাপের বাড়ি, মাঝে মধ্যে এখানে এসে ঘুরে যাবি। আমার বাড়ি অগ্রদ্বীপ। আমি মন্ত্রমুগ্ধের মতো কথোপকথন শুনতে লাগলাম। ওই কম বয়সী মহিলাটির চোখ বেয়ে জল ঝরছে। আমিও একটু ইমোশনাল হয়ে গেছিলাম।